আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন সালাম ইলেকট্রনিক্স সার্ভিস সেন্টার পক্ষ থেকে একটি ইনভার্টার মেরামত করে দেখাবো। এই ইনভার্টারের প্রবলেমটা হচ্ছে চার্জ হতেই থাকে, চার্জ হতে হতে ব্যাটারিটা একদম ফুলে যায়, অর্থাৎ ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। এটা অটো কাট যে হতে হবে, অটো কাট হয় না। এই সমস্যাটি কীভাবে সমাধান করব সেই বিষয়ে আপনাদের দেখাবো। তো এটা যে চার্জিং যে অটো কাট আইসি থাকে সেগুলো নষ্ট হওয়ার কারণে এটা চার্জ অল টাইম হতেই থাকে। এর পরিবর্তে আমরা অটো কাট সার্কিট এবং একটি 9 ভোল্ট ট্রান্সফর্মার লাগাবো, যার সাহায্যে অটোমেটিক চার্জিং কাট করবে। তো এটার কানেকশন কিভাবে করব সে বিষয়ে আপনাদের জানাবো এবং দেখিয়ে দিব। তো এই অটো কাটটা সেটিং করার জন্য একটি 9 ভোল্ট ট্রান্সফর্মার এবং একটি ফুল কাট সার্কিট লাগবে এক রিলে, দুই রিলের সার্কিট কিন্তু কাজ করবে না। তো এটার কানেকশন কিভাবে হবে, ট্রান্সফর্মার দুই পাশে যে দুই তার থাকে সেই দুই তার লাগাইতে হবে। এখানে 18 ভোল্ট লেখা আছে সেখানে, আর এখানে বি প্লাস বি মাইনাস দেওয়া আছে। এখানে ব্যাটারি লাইনের যে সংযোগ আছে 12 ভোল্টের মেন ইনপুট, সেই 12 ভোল্টটা দিতে হবে। এটা এই যে লাল কালো তার দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারি লাইনের, এখান থেকে নেগেটিভ পজিটিভ নিয়ে যেয়ে B plus B minus connection করে দিতে হবে। এই পয়েন্টে নেগেটিভ পজিটিভ দেখে লাগাতে হবে, উল্টাপাল্টা কিন্তু করা যাবে না। তো এই কানেকশন করা সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি এখানে 9 ভোল্টের দুই পাশে থেকে যে 18 ভোল্ট বের হয়, এখানে 18 লেখা আছে, ওখানে কানেকশন করা হয়ে গেছে। আর এই ট্রান্সফরমার যে এসি ইনপুট, এটা ডাইরেক্ট কারেন্টের সকেট যে আছে ইনপুট সকেট, সেখান থেকে ডাইরেক্ট কারেন্টের সংযোগটা করে দিতে হবে। অর্থাৎ অল টাইম এটা ইলেকট্রিক লাইন ওই অ্যাডাপ্টারে পাইতে হবে। তাই আমরা মেন কানেকশনের এখান থেকে যে এসি ইনপুট করা আছে এই কানেকশনটা আমরা 9 ভোল্ট ট্রান্সফরমারতে করে দিব। তো এই অটো কাট সার্কিটের সাহায্যে কিন্তু এই ইনভার্টারটা সবসময় যে চার্জ করতো এই চার্জটা আর করবে না, নির্দিষ্ট সময় গিয়ে এই চার্জটা অফ হয়ে যাবে। তো এটা আমরা কাট করব 14.20-এ, সেটা কিভাবে করব সেটাও আপনাদের দেখাবো। তো এটার কানেকশন মোটামুটি কমপ্লিট, এখন ফিউজিংয়ের কানেকশনটা করতে হবে। তো এখানে যে ফিউজ আছে, ফিউজের এক মাথায় একটি তার লাগাইছি এবং এমনকি ফিউজ যেখানে সংযোগ করা ছিল সেখান থেকে ডায়োডে সংযোগ করা ছিল সেই ডায়োড থেকে একটা তার নিয়েছি। অর্থাৎ ফিউজের দুই পাশে থেকে দুই কানেকশনটা নেওয়া হয়েছে। এই কানেকশনটা যাবে এখানে, এই যে লেখা আছে এসি 220 ভোল্ট, এখানে সংযোগ হবে। তো রিলের এখানে দুইটা পয়েন্ট করা আছে, এখানে একটা লাগবে আর এখানে একটা লাগবে, এই দুইটা সংযোগ করে দিতে হবে। ওই পাশে আপনাদের আবারও আমি দেখাবো। এই যে দেখুন, বারবার কিন্তু দেখাচ্ছি, রিলের এখানে দুইটা ছিদ্র করা আছে, সেই দুই পাশে দুটো লাগাতে হবে, মাঝখানে রিলের মাঝে একটা আর এই পাশে একটা। তো এটা সংযোগ আমি করি, এই তো সংযোগ করা হয়ে গেছে। এ পাশে একটা লাগানো হয়েছে, এ পাশে অপোজিটে কিন্তু লাগালে কাজ করবে না, মাঝে আর এক পাশে সাইডে। তো মোটামুটি এটার কানেকশন করা কমপ্লিট হয়ে গেছে। এটা হলো 18 ভোল্ট, এই যে 18 লেখা আছে, দুই পাশ থেকে 9 ভোল্ট ট্রান্সফরমার দুই পাশে থেকে নিলে 18 ভোল্ট হয়। আর এটা বি প্লাস বি মাইনাস দিতে হবে। আর এরপরে কানেকশনটা আপনাদের আমি চেক করে দেখাবো। এটা হলো রিলের মাঝ পিনের কানেকশন, রিলের যে মাঝে একটা সাইডে একটা কানেকশন হবে সেই কানেকশনটা, অর্থাৎ এই সার্কিটে কিন্তু টোটাল। তো এটা অটো কাট কীভাবে করবেন সেই বিষয়টা বলি। এই সার্কিটে একটি ভেরিয়েবল আছে, সেই ভেরিয়েবলের সাহায্যে আপনার অটো কাটটা অ্যাডজাস্ট করবেন। তো এটা এখন আমি ইলেকট্রিক লাইনে দিয়েছি, অটোমেটিকলি চার্জ নিচ্ছে এবং এটা অটো কাটটা 14.20 বা 30-এর মধ্যে কাট করবেন, কারণ পাউডার ব্যাটারি 14.20 বা 30-এ ফুল কাট চার্জিং হয়। তো এটা অলরেডি চার্জ, এই যে মিটারে দেখুন 13.14, এইভাবে ধীরে ধীরে চার্জ উঠতেছে। তবে 14.20 বা 30-এর মধ্যে আমি এটা কাট করে দিব। কততে কাট করি সেটা আপনাদের দেখাবো। তো আপনারা যারা সেট আপ করবেন অবশ্যই 14.20 বা 30-এর মধ্যে কাট করে দেবেন, তাহলে ব্যাটারিটা ওভার চার্জও হবে না, সঠিক চার্জ হবে এবং ব্যাটারিটা ফুলেও যাবে না। তো এই তো দেখুন এটা কিন্তু চার্জ হচ্ছে। এখন দেখেন কততে কাট হয় সে বিষয়টা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা আমি 14.21-এ কাট করে দিছি। এই যে দেখুন মিটার কিন্তু অলরেডি নামে যাচ্ছে, অর্থাৎ 14.21-এর ওপরে আর চার্জ হবে না। তো এটা আমি পুরোপুরি সেট আপ করেছি ওপরে একটা স্টিলের বক্স দিয়ে, তারই মধ্যে এই সার্কিট এবং ট্রান্সফর্মারটা লাগিয়েছি। তো দেখুন কেমন লাগছে। তো আপনারা যারা সেট আপ করবেন অবশ্যই এইভাবে সেট আপ করতে পারেন, খুব সুন্দর হবে এরকম একটা বক্সের মধ্যে যদি করেন, কারণ সার্কিটটা ইনভার্টারের মধ্যেও আটবে না। তো সামনে একটা ইন্ডিকেটার দিয়েছি, এই ইন্ডিকেটারের কাজ হবে চার্জ ফুল হয়ে গেলে এই ইন্ডিকেটারটা জ্বলে উঠবে। তো অলরেডি ফুল দেখাচ্ছে, যার কারণে এই ইন্ডিকেটার কিন্তু জ্বলে উঠছে।